Hello everyone, welcome back. এই ভিডিওটা দেখলে আপনার নিভা ফলোয়ার নিয়ে আর কোনো ভিডিও দেখতে হবে না। আমি আন্তরিকভাবে দুঃখিত, বেশ কিছুদিন ধরে আমি নিভা ফলোয়ার নিয়ে আপডেট শেয়ার করতে পারিনি, বাট আমি কিন্তু স্টিল নিভা ফলোয়ারে কাজ করতেছি। আপনি যদি নিভা ফলোয়ারের প্রথম হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য one of the best video হবে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি নিভা ফলোয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে সেখানে আনলিমিটেড কয়েন আর্ন করবেন এবং সেটা আপনি সেল করবেন। সো পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। নিভা ফলোয়ারে আয় করতে হলে আপনাকে চারটা অ্যাপসের প্রয়োজন হবে। প্রথম লাগবে হচ্ছে আপনার একটা ভিপিএন। আমি নট ভিপিএনটা আপাতত নিচ্ছি। তারপর লাগবে হচ্ছে নিভা ফলোয়ার অ্যাপস, তারপর লাগবে হচ্ছে ইনস্টাগ্রাম লাইট এবং ডুয়েল স্পেস অথবা মাল্টিপল অ্যাকাউন্টস, এই দুইটার মধ্যে একটা। এই প্রত্যেকটা অ্যাপসে আপনি প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। শুধু নিভা ফলোয়ার অ্যাপসটা বাদে। নিভা ফলোয়ার অ্যাপসটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। প্রথমে আমি not VPN open করব। এখান থেকে আমি একটা কান্ট্রি কানেক্ট করে নিব। আমি আপাতত ইউনাইটেড স্টেটে কানেক্ট করলাম। কানেক্ট করার পরে আপনারা একটু ইনশিওর হবেন আপনাদের যে টাইমটা এটা ইউনাইটেড স্টেটের সাথে ম্যাচ করে করবেন। আপনাদের ধরেন এখন যে টাইম জোন, এটা তো আপনাদের বাংলাদেশের টাইম জোন থাকবে। গুগলে যাবেন, সার্চ করবেন কত টাইম জোন ইউনাইটেড স্টেটের, সেটা আপনি আপনার ফোনের যে টাইম জোন সেটিংস আছে সেখান থেকে চেঞ্জ করে নেবেন। এটা আপনি ইউটিউবে একটা ছোট ভিডিও দেখে নিতে পারেন। এটা এই ভিডিওতে দেখা গেলে অনেক বেশি ভিডিও ডিউরেশন বেড়ে যাবে, আপনাদের দেখতে ইচ্ছা করবে না। সো আমি ওটা দেখাচ্ছি না। আমি ভিপিএন কানেক্ট করে নিয়েছি। তারপর আমি ইনস্টাগ্রাম লাইটে ওপেন করব। আমার অলরেডি ইনস্টাগ্রাম লাইট অ্যাকাউন্ট করা আছে, আমার নিভা ফলোয়ার একটা অ্যাকাউন্ট করা আছে। মূলত আমি আপনাদেরকে যে জিনিসটা দেখানোর জন্য করতেছি, আপনারা মাদার অ্যাকাউন্ট করতে হয়, আপনার নিভা ফলোয়ার কাজ করতে গেলে একটা মাদার অ্যাকাউন্ট লাগে। এখন আমাদের এখানে মূলত কাজটা করি আমরা ইনস্টাগ্রামের অ্যাকাউন্টগুলো দিয়ে। নিভা ফলোয়ারে মূলত কোনো কাজ নেই, সেখানে জাস্ট শুধু অ্যাকাউন্ট লগ ইন করতে হয়, ক্রিয়েট করতে হয় কিন্তু আমাদের ইনস্টাগ্রামে। সো আপনি প্রথমে একটা ইনস্টাগ্রাম লাইট ইনস্টল করবেন এবং নিভা ফলোয়ার ইনস্টল করবেন। ইনস্টাগ্রাম লাইটে আপনি যে প্রথম অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেই অ্যাকাউন্টটা আপনি নিভা ফলোয়ার অ্যাপে, এই প্রাইমারি যে অ্যাপটা থাকবে আপনার ফোনে, সে অ্যাপে আপনি লগ ইন করবেন। কিন্তু এই এই অ্যাপসে কিন্তু আপনি কোনো কাজ করবেন না, জাস্ট শুধু লগ ইন করে রাখবেন, কারণ আপনার যত কয়েন আর্ন হবে সবগুলো এই মাদার অ্যাকাউন্টে আপনি সেন্ড করবেন, কারণ ওই অ্যাকাউন্টগুলো নষ্ট হয়ে যাবে, ওই অ্যাকাউন্টগুলোতে অনেক সমস্যা হবে কাজ করার কারণে। আর মাদার অ্যাকাউন্টে যেহেতু আপনি কাজ করবেন না, সেখানে কোনো সমস্যা হবে না, এখানে এই জন্য এখানে কয়েনগুলো জমা হবে। সো আমরা তাহলে কাজ কোথায় করবো? আমরা এই যে ডুয়েল স্পেসে ক্লিক করবো, এইখানে মূলত আমরা এই অ্যাপসগুলো ক্লোন করব। প্রথমে আমি এখানে ইনস্টাগ্রাম লাইটটা ক্লোন করে নিচ্ছি। এবার ইনস্টাগ্রাম লাইটটা আমি ওপেন করব, তারপরে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব, সাইন আপ উইথ ইমেলে ক্লিক করব। এখানে আমি একটা ইমেল দিয়ে দিব। অলরেডি একটা ইমেল আমি সেভ করে রেখেছি, এই ইমেলটা আমি কপি করব।
এখানে পেস্ট করব, তারপর নেক্সটে ক্লিক করব, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব, একটু ওয়েট করব। আমি আমি কোডটা পেস্ট করে দিব, নেক্সটে ক্লিক করব। আমি যেভাবে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ সেভাবে করবেন। এখানে আমি একটা ফুল নেম দিব। আমি এখানে আপাতত একটা মেয়ের নেম দিচ্ছি, এতটুকুই দিলাম। আমি ক্রিয়েট পাসওয়ার্ড, এখানে একটা পাসওয়ার্ড দেব, স্ট্রং পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা আমি কপি করে নিব, কারণ এই পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে মূলত আমরা নিভা ফলোয়ারে জয়েন করব। আচ্ছা, এখানে বয়সটা আমরা দিব হচ্ছে নব্বই থেকে দুই হাজারের মধ্যে। সো আমি একানব্বই দিলাম, নেক্সটে ক্লিক করব, নেক্সট। আচ্ছা, এখন আমরা স্কিপে ক্লিক করব, স্কিপ। এখান থেকে এই টিক মার্কগুলো আমরা তুলে দেব, দেন নেক্সটে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। আমরা কি করব, এই অ্যাকাউন্টের ইউজার নেম আছে, এই যে প্রোফাইল অপশন নিচে একদম দেখেন, এখানে ক্লিক করব, এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক করব। এটা হচ্ছে আমাদের ইউজার নেম। সো আমরা এই অ্যাকাউন্টটা লগ ইন করব, তার জন্য আমরা মাল্টিপল অ্যাকাউন্টসে ক্লিক করব। এখানে প্লাস অপশনে ক্লিক করব, তারপরে নিভা ফলোয়ারের পাশে যে প্লাস অপশন সেখানে ক্লিক করে এটা ক্লোন করে নিব। তারপর নিভা ফলোয়ার ওপেন করব, এখান থেকে গো টু অ্যাপ। আপনারা সবসময় আপডেট ভার্সনটা ইউজ করবেন, আমি লাস্ট আপডেটটা এখনও করিনি। সাইন ইন উইথ ইনস্টাগ্রামে ক্লিক করবেন, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এখান থেকে আপনারা যে একটু আগে আমি ইনস্টাগ্রাম খুললাম, সেই ইনস্টাগ্রামের যে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড সেটা এখানে দিয়ে লগ ইন করতে হবে। প্রথমে আমি পাসওয়ার্ডটা দিচ্ছি, পাসওয়ার্ড আমার পেস্ট করে নিচ্ছি, আমি কপি করা ছিল। দেন ইউজার নেমটা আমি কই পাবো, আমি চলে যাব হচ্ছে এই যে অ্যাকাউন্টে, এখান থেকে আসবো হচ্ছে প্রোফাইল অপশনে, এডিট প্রোফাইল, ইউজার নেম, এখান থেকে এটা কপি করে নিব। তারপর আমি এখানে পেস্ট করে দিব। লগ ইন ইনে ক্লিক করব, গো টু অ্যাপ। দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এখন এই অ্যাকাউন্টে আমাদের কি করতে হবে, এখানে তেমন কিছুই করতে হবে না, জাস্ট আপনি এই যে একদম দেখেন রোবট একটা অপশন আছে, রোবট আইকন, এই আইকনের উপরে ক্লিক করবেন, চেঞ্জ প্রোফাইলে ক্লিক করবেন।
দেখেন প্রোফাইল আপডেট সাকসেসফুল। আবার আবার রোবট অপশনের উপর ক্লিক করব, এখান থেকে সিঙ্গেল অ্যাকশন এটা অফ করে দেব এবং অ্যান্টি ব্লক এটা অফ করে দেব। শুধু ফলোটা অন রেখে এই অপশনটা অন করে দিয়ে স্টার্টে ক্লিক করব। শেষ। দেখেন আমার কিন্তু মাইনিং স্টার্ট হয়ে গেছে। আমি চাইলে এখান থেকে এই যে প্লাস অপশনে ক্লিক করে এখান থেকে আমি মাল্টিপল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো। ইনস্টাগ্রাম খুলে সেই অ্যাকাউন্টটা লগ ইন করে করে আবার চাইলে আমি ক্লোন করে আরেকটা নিভা অ্যাপসের মধ্যে ইনস্টাগ্রাম লগ ইন করতে পারবো। সো আপনার ডিভাইসের কন্ডিশন যেমন, আপনার ডিভাইস যেরকম কনফিগার সেই অনুযায়ী আপনি অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। যদি পঞ্চাশটা অ্যাকাউন্ট থাকে আপনি প্রত্যেক দিন একশোটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে যদি আপনি এক হাজার করে কয়েন অ্যাভারেজ পান, এখন এক হাজার করে কয়েন ইজিলি হচ্ছে, তাহলে আপনি এক লাখ কয়েন কিন্তু আপনার হয়ে যায়। ওকে, আর যাদের এত জিমেল নাই তারা পাশাপাশি ট্যাম্প মেলটা ইউজ করতে পারেন। আমি ট্যাম্প মেল খুব একটা ইউজ করি না, কারণ আমার নিজস্ব জিমেল আছে দেখে, আপনারা চাইলে ট্যাম্প মেল ইউজ করতে পারেন। সো এই ছিল মূলত প্রসেস। দেখেন আমাদের কিন্তু মাইনিং কিন্তু হচ্ছে। যখন এটা বন্ধ হয়ে যাবে, ধরেন সাতশো আটশো এক হাজার যা হয়েছে হওয়ার পরে বন্ধ হয়ে যাবে ফলোয়ার অপশনটা, ওখান থেকে আর এই অ্যাকাউন্টে আপনি মাইন করতে পারবেন না। তখন পাশে একটা অপশন থাকবে লাইক, তখন সেই লাইকটা অন করে দিয়ে ফলো সবগুলো অফ করে দিবেন। লাইকটা অন করে দিয়ে আবার স্টার্টে ক্লিক করবেন, দেখবেন ওখান থেকে দুইশো তিনশো কয়েন কিন্তু আপনি আর্ন করতে পারবেন। এটাই মূলত ছিল হচ্ছে এই নিভা ফলোয়ারের কাজ করার ফুল প্রসেস। এই ভিডিওটা আমি স্টেপ বাই স্টেপ একদম শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখিয়েছি, যদি সেটা ফলো করেন আপনি আপনি আমার মতন ডেইলি এক লাখ কয়েন আর্ন করতে পারবেন। আজকে আমি কত কয়েন আর্ন করছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি আমার মাদার অ্যাকাউন্টে ঢুকলাম, গো টু অ্যাপ, দেখেন অলরেডি আটান্ন হাজার আটশো আটটা আটান্নটা কয়েন আমার কিন্তু আর্ন হয়ে গেছে আজকের এটা। সো আমি এক লাখ টার্গেট, এক লাখ হয়তো আমি রাতের দশটা এগারোটার মধ্যে আমি এক লাখ কয়েন করে ফেলবো। সো এটা আমি শুরু করছি দুপুর থেকে, হ্যাঁ দুপুর একটা থেকে এরকম। সো দশ বারো ঘন্টা লাগে আমার মোটামুটি এক লাখ কয়েন করতে, কারণ আমার ডিভাইসের একটু ইস্যু আছে। আমি ফোনে মূলত খুব একটা করি না, আমার ফোনের কনফিগার খুব একটা ভালো না। সো আমি মূলত পিসিতে করি, তো পিসিতে মোটামুটি আমার কনফিগার ফোনের থেকে বেটার। সো ওখানে আমার এক লাখ কয়েন হয়ে যায়। সো এই ছিল মূলত প্রসেস। আপনাদের জন্য একটা সুযোগ, সেটা হচ্ছে এখন থেকে চাইলে আপনারা আমাদের কাছে নিভা কয়েনটা সেল করতে পারবেন। এতে আপনাদের কোথায় বিক্রি করবেন, কত টাকায় বিক্রি করবেন, তারপরে স্ক্যাম করবে কিনা, এগুলো কোনো টেনশন আপনাদের নাই। আপনারা আমাদের কাছ থেকে ট্রিক্স নেবেন, আমাদের কাছেই নিভা ফলোয়ার অ্যাপসটা এর কয়েনগুলো সেল করবেন। সো এই ছিল হচ্ছে টোটাল ভিডিও। আর আপনাদের জন্য একটা ছোট্ট গিফট, সেটা হচ্ছে যে এই নর্ড ভিপিএনের যে প্রিমিয়াম সাবস্ক্রিপশন সাত দিনের যেটা, সেটা আমি আপনাদেরকে ফ্রিতে দিব। আপনারা আমাদের নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশনে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে এই নর্ড ভিপিএনের প্রথম দশজনকে আমরা প্রথম দশজনকে আমরা ফ্রি দিব হচ্ছে আপনার নর্ড ভিপিএনের সাত দিনের অ্যাক্সেস। সো এটা আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Till then, tata.